যেই সময় সে পড়াশোনা করবে সেই সময় যাচ্ছে মিছিল মিটিংয়ে, যেই সময় গবেষণা করবে সেই সময় চিন্তা করতেছে আমার প্রতিপক্ষকে কিভাবে দাবানো যায়। ছাত্রদেরকে রাজনীতি মুক্ত করতে হবে, শিক্ষা প্রতিষ্ঠানগুলো রাজনীতি মুক্ত করতে হবে। আপনার দলের কারণে আপনি চিন্তা করতেছেন যে এই ছাত্রগুলো যদি আমার সাথে থাকে তাহলে আমার দলটা ভারী হবে, দিন শেষে বাংলাদেশের ক্ষতি হচ্ছে। তবে ছাত্ররা গবেষণা পড়াশোনা সব শেষ করার পরে দেশের হাল ধরার জন্য তাদেরকে পারফেক্ট আমার কাছে মনে হয়। বাংলাদেশ কঠিন একটা পরিস্থিতির শিকার হতে যাচ্ছে, সবচেয়ে ভয়ানক একটা পরিস্থিতির মধ্যে পড়বে বলে আমি মনে করি। কারণ হচ্ছে যেই মানুষগুলো আগামীর ভবিষ্যৎ হবে, অর্থাৎ বাংলাদেশকে লিড দেবে, সে সকল মানুষ আজকে পড়াশোনা গবেষণায় সব কিছু বাদ দিয়ে তারা হচ্ছে শুধুমাত্র ক্ষমতা নেওয়ার জন্য বিভিন্নভাবে চেষ্টা করতেছে। কিছু কিছু সময় এমনও মনে হচ্ছে যে তাদের কাছে পড়াশোনা গবেষণা এসবের থেকে ক্ষমতাটা অনেক বড়। চিন্তা করে দেখেন, প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে ছাত্ররা এখন গবেষণা পড়াশোনা সব বাদ দিয়ে শুধুমাত্র ক্ষমতা দখল করার জন্য চেষ্টা করতেছে। যেই সময় সে পড়াশোনা করবে সেই সময় যাচ্ছে মিছিল মিটিংয়ে, যেই সময় গবেষণা করবে সেই সময় চিন্তা করতেছে আমার প্রতিপক্ষকে কিভাবে দাবানো যায়। সর্বোপরি বাংলাদেশের অবস্থা দিনকে দিন খুব খারাপ হতে যাচ্ছে। এমন এক পর্যায়ে আসবে, আমার একটা সম্পূর্ণ ব্যক্তিগত ধারণা যে বাংলাদেশ একটা গৃহযুদ্ধের পর্যায়ে চলে যাবে। এখন যেটা দেখতেছি সেটা হচ্ছে প্রতিটা পাড়ায় পাড়ায় একটা ক্ষমতা নেওয়ার জন্য সব শ্রেণীর মানুষ কিন্তু সাধনা করতেছে কিভাবে আমি ক্ষমতাটা পাবো। তো এই জন্য বাংলাদেশের পরিস্থিতি ভালো করতে হলে যদি আমরা চাই যে আগামীর ভবিষ্যৎটা খুব ভালো হবে, তাহলে ছাত্রদেরকে রাজনীতি মুক্ত করতে হবে, শিক্ষা প্রতিষ্ঠানগুলো রাজনীতি মুক্ত করতে হবে, তাদেরকে শিক্ষার একটা পরিবেশ তৈরি করে দিতে হবে, গবেষণার একটা পরিবেশ তৈরি করতে হবে। এই ছাত্ররা যখন একটা পর্যায়ে যাবে, প্রতিষ্ঠিত হবে, তখন তারা যদি দেশের হাল ধরতে চায় তখন তারা ধরতে পারবে। কিন্তু এটা সীমাবদ্ধতার জায়গা তৈরি করা দরকার যে এর আগ পর্যন্ত ছাত্ররা তারা রাজনীতি করতে পারবে না, ভবিষ্যৎটা নষ্ট হচ্ছে। আপনি দেখেন হয়তো আপনার দলের স্বার্থে বাড়তেছে, আপনার দলের কারণে আপনি চিন্তা করতেছেন যে এই ছাত্রগুলো যদি আমার সাথে থাকে তাহলে আমার দলটা ভারী হবে, দিন শেষে বাংলাদেশের ক্ষতি হচ্ছে। এজন্য ছাত্র রাজনীতি আমার মনে হয় না করাই ভালো। তবে ছাত্ররা গবেষণা পড়াশোনা সব শেষ করার পরে দেশের হাল ধরার জন্য তাদেরকে পারফেক্ট আমার কাছে মনে হয়। কিন্তু একটা পর্যায়ে যাওয়ার পরে যে সময় তাদের গবেষণা পড়াশোনা করার সময়, সেই সময় তাদের ক্ষমতার লোভ এবং ক্ষমতার যে আকাঙ্ক্ষা এটা তাদের মধ্যে না নিয়ে আসা। পড়াশোনা করে গবেষণা করে ভালো মানুষ হয়ে দেশের হাল ধরলে দেশটা অনেক উন্নতির দিকে যাবে। এই জন্য চেষ্টা করতে হবে ছাত্ররা যেন রাজনীতিতে না আসে, ছাত্ররা পড়াশোনা করবে এবং গবেষণা করবে, একটা পর্যায়ে গিয়ে তারা দেশের হাল ধরবে। হয়তো কথাটা আপনার কাছে খারাপ লাগতে পারে, আমার ব্যক্তিগত মতামত, যেহেতু ব্যক্তিগত মতামত দেওয়ার স্বাধীনতা সবারই আছে, এই জন্য দিলাম আর কি। এই ছিল আমার মতামত। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।